আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের জন্য প্রতিনিধি মৌলসমূহের রসায়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে বোরাজিনের সংযোজন বিক্রিয়া দেয়। এই যে বোরাজিনটা সংযোজন বিক্রিয়া দেয় কিন্তু Benzene দেয় না কেন, ব্যাখ্যা করো। সংযোজন বা অ্যাডিশন রিয়াকশন। এখন এই যে আমাদের প্রশ্নটা করার ক্ষেত্রে Borazine এবং Benzene সম্পর্কে আগে ধারণা লাগবে, অর্থাৎ গঠনগত আগে আমরা তুলনা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে আমাদের বেনজিনের আণবিক সংকেত আমরা জানি C6H6, এটা হচ্ছে একটা বেনজিন। এর পুরোপুরি বেনজিনের পুরোপুরি পাই ইলেকট্রন ডিলোকালাইজড হয়, অর্থাৎ বেনজিনের পাই ইলেকট্রনগুলা পুরোপুরি ডিলোকালাইজড হয়, এরকম পাই ইলেকট্রন থাকে, এরা পুরোপুরি ডিলোকালাইজড হয়, অর্থাৎ শক্তিশালী অ্যারোমেটিক স্থায়িত্ব লাভ করে। কেন শক্তিশালী অ্যারোমেটিক স্থায়িত্ব লাভ করে? কারণ এই যে আমাদের এই যে বেনজিনের পাই ইলেকট্রনগুলা এরা রেজোন্যান্স কাঠামোতে অংশগ্রহণ করতে পারে, ফলে এরা শক্তিশালী অ্যারোমেটিক স্থায়িত্ব লাভ করতে পারে। এখন বোরাজিনের সঙ্গে আমরা জানি B3N3H6, এটা হচ্ছে আমাদের Borazine। এখন এই যে বোরাজিনের ডিলোকালাইজেশন অসম্পূর্ণ, মানে অসম্পূর্ণ মানে হচ্ছে বেনজিনের মতো এতটা সক্রিয় না, এরা একটু অসম্পূর্ণ ধরনের হয়। বোরন, এই যে এখানে বোরনটা আংশিকভাবে ধনাত্মক হয়, অর্থাৎ ডেল পজিটিভ হয়, এবং নাইট্রোজেনটা আংশিকভাবে ডেল নেগেটিভ হয়। এভাবে আংশিকভাবে, অর্থাৎ এই যে আংশিক যে আসছে, আংশিকভাবে যে হয়, এটা হচ্ছে অ্যারোমেটিসিটি। যেখানে হচ্ছে আংশিকভাবে হয় সেখানে আমরা বোরাজিনটাও কিন্তু একদম বেনজিনের মতো চাকরিক, একদম চাকরিক, বেনজিনের মতো চাকরিক। আমরা যদি বোরাজিনের গঠনটা আপনাদের দেখাই, নাইট্রোজেন, বোরন, বোরন, এখানে আবার নাইট্রোজেন থাকে, নাইট্রোজেন থাকে, এখানে আবার বোরন থাকে, এইভাবে থাকে। এখন এই যে একদম চাকরিক বেনজিনের মতো, হুবহু বেনজিনের মতোই প্রায়। এখন এখানে এই যে আমাদের এই বোরনটাতে আংশিক বা বোরনটাতে আংশিক পজিটিভ হয় আর নাইট্রোজেনে আংশিক নেগেটিভ হয়। আর এই যে আংশিক যেহেতু হয় সেই জন্য এদের অ্যারোমেটিসিটি একটু তুলনামূলকভাবে দুর্বল হয়, বেনজিনের মতো অতটা সক্রিয় হয় না। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে আমাদের বেনজিনের বিক্রিয়ার প্রবণতার ক্ষেত্রে আমরা দেখব বেনজিন হচ্ছে সংযোজন করলে অর্থাৎ অ্যারোমেটিসিটি নষ্ট হয়ে যায়। বেনজিন যদি সংযোজন বিক্রিয়া দেয় তখন তার অ্যারোমেটিসিটিটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ চক্রের অ্যারোমেটিসিটিটা নষ্ট হয়ে যায় এবং এনার্জেটিক্যালি অনুকূল নয়, এবং যেটা হচ্ছে এদের এনার্জেটিক্যালি অনুকূল নয়, তাই এরা হচ্ছে সাবস্টিটিউশন বা প্রতিস্থাপন বিক্রিয়া দিতে পারবে, অর্থাৎ বেনজিনটা আমাদের প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। আর এই যে বোরাজিনটা, এ হচ্ছে দুর্বল অ্যারোমেটিসিটি, যেহেতু অ্যারোমেটিসিটি দুর্বল ও আংশিক চার্জ থাকার কারণে এরা সহজেই অ্যাডিশন রিয়াকশন বা সংযোজন বিক্রিয়া দিতে পারে। আশা করি বুঝতে পারছেন কেন বেনজিনটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া দিবে আর বোরাজিনটা কেন সংযোজন বিক্রিয়া দিবে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে উদাহরণ দেখব, অর্থাৎ বোরাজিনের সংযোজন বিক্রিয়াটা দেখব। এই যে আমাদের B3N3H6, B3N3H6 Borazine 3 অণু HCl এর সাথে বিক্রিয়া করিয়া, 3 অণু হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করিয়া যেটা উৎপন্ন করে সেটা হচ্ছে এই যে B3N3, অতিরিক্ত হাইড্রোজেন আমাদের এখানে আছে 6টা, অতিরিক্ত আরও 3টা হাইড্রোজেন, এই যে অতিরিক্ত 3টা হাইড্রোজেন এসে যুক্ত হয়, যুক্ত হয়ে H9 হয়ে যায়, আর এই যে Cl অতিরিক্ত Cl 3-তে পরিণত হয়। এই যে পরিণত হয়েছে, এই যে এই যৌগটাতে এখানে কি হয়েছে, অতিরিক্ত 3টা হাইড্রোজেন এসে যুক্ত হয়েছে এবং ক্লোরিনও সংযুক্ত হয়েছে। যেহেতু সংযুক্ত হয়েছে সেই জন্য আমরা এই যে বিক্রিয়া মানে যৌগটা উৎপন্ন হয়েছে এটার নাম হচ্ছে ট্রাইক্লোরো ট্রাইহাইড্রো বোরাজিন। ট্রাইক্লোরো কেন, এই যে 3টা ক্লোরিন আছে সেই জন্য ট্রাইক্লোরো ট্রাইহাইড্রো, এই যে ট্রাইহাইড্রো 3টা হাইড্রোজেন যেহেতু অতিরিক্ত এসে যুক্ত হয়েছে 3টা, সেই জন্য এটাকে বলবো ট্রাইহাইড্রো। টোটাল জিনিসটা হচ্ছে বোরাজিন। আশা করি বুঝতে পারছেন। তারপরে আমরা যদি এখানে আরও একটি বিক্রিয়া দেখি, অর্থাৎ Borazine B3N3H6 যোগ 3 অণু ব্রোমিনের সাথে Br2 এর সাথে বিক্রিয়া করিয়া যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে B3N3H6 Br6 উৎপন্ন হয়। এই যে যৌগটা উৎপন্ন হয়েছে এখানে ব্রোমিন ছয়টা ব্রোমিন অণু অতিরিক্ত এসে সংযুক্ত হয়েছে, যেহেতু সংযুক্ত হয়েছে এবং এর নামটা হচ্ছে হেক্সাব্রোমো বোরাজিন, হেক্সাব্রোমো বোরাজিন। আশা করি বোরাজিনের সংযোজন বিক্রিয়াটা কিভাবে গঠিত হয় বুঝতে পারছেন। এখন পরবর্তীতে আমাদের এই যে বেনজিনের সংযোজন হয় না, অর্থাৎ বেনজিনে সংযোজন বিক্রিয়াটা হয় না, অর্থাৎ বেনজিনের সাথে যখন এই যে ব্রোমিন অণুটা যুক্ত হয়েছে তখন B6H6Br6, অর্থাৎ এটা হচ্ছে এই বিক্রিয়াটা স্বাভাবিকভাবে হয় না, অর্থাৎ বেনজিন হাইড্রোব্রোমাইড এটা স্বাভাবিকভাবে হবে না, বরং বেনজিনে আমাদের প্রতিস্থাপন বিক্রিয়াটা বা সাবস্টিটিউশন বিক্রিয়া ঘটবে। সাবস্টিটিউশন বিক্রিয়া কিভাবে ঘটে, অর্থাৎ এই যে C6H6 benzene এর সাথে ব্রোমিন অনুযুক্ত হয়ে অর্থাৎ এই যে C6 এখানে হচ্ছে ব্রোমিন অণু, এই যে হাইড্রোজেন, একটা হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে দিয়ে, হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে C6H5, যেহেতু একটা হাইড্রোজেন চলে গেছে সেই জন্য H5, আর এই যে একটা ব্রোমিন ওই হাইড্রোজেনের জায়গায় যুক্ত হয়ে গেছে, যেটার নাম হচ্ছে ব্রোমোবেনজিন, ব্রোমোবেনজিন।
বেনজিন, ব্রোমোবেনজিন যোগ এই যে অতিরিক্ত হাইড্রোজেন বের হয়ে গেছিল আর একটা ব্রোমিন, দুইটা ব্রোমিন আছে টোটাল, অর্থাৎ এই যে ব্রোমিনটা এইভাবে ব্রোমিন আর ব্রোমিন আকারে থাকে, একটা ব্রোমিন এখানে যুক্ত হয়ে যাবে চক্রের সাথে, আর একটা হাইড্রোজেন যেটা বের হয়ে গেছে এই হাইড্রোজেন আর ব্রোমিন মিলা HCl উৎপন্ন করবে। এখানে প্রভাবক হিসাবে FeBr3 অর্থাৎ ফ্রান্সিয়াম ট্রাইব্রোমাইড ব্যবহার করা হয়েছিল, ফ্রান্সিয়াম ট্রাইব্রোমাইড ব্যবহার করা হয় প্রভাবক হিসেবে। এখন আমরা ফাইনালি যেটা বলতে পারি সেটা হচ্ছে Borazine দুর্বল অ্যারোমেটিক হওয়ায় সংযোজন বিক্রিয়া দেয়। তাহলে আমরা ফাইনালি বলতে পারবো বোরাজিনটা দুর্বল অ্যারোমেটিক হওয়ার কারণে সে হচ্ছে সংযোজন বা অ্যাডিশন রিয়াকশনটা দিবে, কিন্তু বেনজিনটা হচ্ছে শক্তিশালী, যেহেতু শক্তিশালী অ্যারোমেটিক হওয়ার কারণে এরা সংযোজন না দিয়ে সাবস্টিটিউশন রিয়াকশন দিবে। যদি এরা সংযোজন বিক্রিয়া হয়ে যায় তখন হচ্ছে ওদের চক্রটা দুর্বল হয়ে যায়, সেই জন্য দিছে। ঠিক আছে এভরিওয়ান, আশা করি ক্লাসটা বুঝতে পারছেন।